বর্তমান চেয়ারম্যান আছেন, আচ্ছা ঠিক আছে, আমাদের বর্তমান যে চেয়ারম্যান আছেন,
তার মানে পাবলিশ হয়ে যাচ্ছে, সারা পৃথিবী দেখতেছে আপনাকে। একটু একটু যদি কিছু মনে করেন।
আচ্ছা আচ্ছা থাকেন, একটু দূরেই থাকেন। হ্যাঁ, আমাদের যে বর্তমান চেয়ারম্যান আছেন, আমরা আমাদের অনেক আশা ছিল যে নতুন চেয়ারম্যান আসছেন আমাদের মার্কেটটা ভালো করবেন। আসলে ওনার উদ্দেশ্য ভালো না, ওনার উদ্দেশ্য উদ্দেশ্য হলো মানে আমাদের পাবলিককে কিভাবে ধ্বংস করা যায়, ওনার উদ্দেশ্য হলো এইটা। একটা শেয়ার দুই টাকা বাড়লে পরে ওনার মাথা খারাপ হয়ে যায়, পঞ্চাশ টাকা কমলে পরে ওনার আর কোনো আপত্তি থাকে না। তাহলে ওনার যোগ্যতা নাই, ওনার যোগ্যতা যদি থাকতো তাহলে এই সমস্ত কার্যকলাপ করতো না। আমার মনে হয় উনি পদত্যাগ করলে পারে অন্য একজন কলা গাছকে যদি বসানো যায় তাও ওনার চেয়ে ভালো আছে। এর আগেও একজন আছে রক্ষক ভক্ষক ছিলেন, হ্যাঁ, ওই কি উবাইদুল কি নাম ছিল না, আগের যে চেয়ারম্যান ছিলেন উনি শিবলি শিবলি সাহেব, উনি তো উনি তো বিভিন্ন ধরনের ই দিয়া আশা আকাঙ্ক্ষা দিয়া আমাদের টাকাগুলো লুটপাট করে নিয়ে গেছে।
শিবলি শিবলি
এখন যে বর্তমান আসছেন ওনার প্রতি আমাদের আশা ছিল, কিন্তু উনি কিছুই বোঝেন না। উনি খালি বোঝেন পাবলিক কেমন করে ধ্বংস হবে, এইটুকুই বোঝেন, আর কিছু বোঝেন না। আর যদি বুঝতেন তাহলে কিভাবে এই মার্কেটে আমাদের বিনিয়োগকারীরা টাকাগুলো নিয়ে যা সাইড করে রাখছেন, তারা কিভাবে আখিয়ানো আসবেন, তাদের একটা ইয়া থাকবে তো, পিছনে একটা লাভ থাকতে হতো। যখন একটা শেয়ার কিনে মার্কেটে বিনিয়োগ করে তখনই শেয়ার দামটা পড়ে যায়, ওনারা বুঝতে পারে সব টাকা নিয়ে চলে গেছেন। এখন নতুন নতুন যদি কোনো শর্ত দেখান, সেই দেখানোর ক্ষমতা আমাদের বর্তমান চেয়ারম্যানের নাই। এখন নতুন নতুন এই শর্তগুলো তো রাস্তার রাস্তার কৃষক এসে দেখাবে না, কে দেখাবে? ওনাকে যে বসানো হচ্ছে উনি তো বসাতে হবে। উনি যদি না পারেন তো উনি বসে থাকেন কেন? উনি কিন্তু চলে যায়। ওনার যদি ওনার যদি দক্ষতা না থাকে, যোগ্যতা না থাকে, উনি এখান থেকে চলে যায়, সোজা হিসাব। এখন ওনার যদি ক্ষমতা থাকে, আমাদের বিনিয়োগকারীরা এখন শেষ প্রান্তে চলে গেছে, আর কিছুই নাই, সব শেষ, আমিও শেষ হয়ে গেছি। এখন ওনার উচিত হলো কিভাবে মার্কেটটা ভালো হয়। আর আমাদের যে ওই অর্থ উপদেষ্টার কথা বলতেছেন, আসলে অর্থ উপদেষ্টা একজন লোক ভালো ভালো, উনি চাচ্ছেন যে এই লোকের দেশ যদি সম্ভব হয়, আসলে এই লোকের দেওয়া সম্ভব হবে না। অর্থ উপদেষ্টার উচিত হলো উনি একটা যোগ্য লোক, একজন যোগ্য লোককে ওখানে বসান।
অভিযোগ রয়েছে যে অর্থ উপদেষ্টার সঙ্গে রাশেদ মাকসুদের একটা আত্মীয়তার সম্পর্ক রয়েছে, এটা কি আসলে সত্য না গুজব বলে আপনি মনে করেন?
এরকম অনেকে বলে আত্মীয়, এটা আমার জানা নাই, এটা আমার জানা নাই, অনেকে বলে আত্মীয়। আর আত্মীয় যদি হয় তাও এই মার্কেটটা বাঁচানোর জন্য ওনাকে সরাই দেওয়া দরকার। আত্মীয় দিয়ে এই মার্কেটটা বাঁচবে না, ওনার যোগ্যতাই নাই, তাহলে উনি বসবেন কেন? আমি ইংলিশ মাস্টার, আমি ইংলিশ ইংলিশের টিচারই ক্লাস করতে পারি না, তাহলে ওখানে আমার ইংলিশ মাস্টারি করার কি দরকার? আমার তো যেটা যোগ্যতা আমার সেখানেই বসাতে হবে নাকি? তাহলে ওনার যদি ওনার যদি অভিযোগ যদি যে আমি জানি না ঠিক, যদি অভিযোগ হয় ওনার আত্মীয় হয়, আরো কয়েকজনের কাছে আমিও শুনছি এই কথাটা, আমি জানি না দেখে বলতে পারি না। আর যদি সত্যি হয় দয়া করে উনি যেন ওই বর্তমান চেয়ারম্যানকে সরাই দেন, নতুন একজন ওখানে নিয়োগ দেন। আমার মনে হয় আমাদের দেশের মানুষ এত খারাপ না, একটা পথ দেখায় দিলে সেই পথে চলবে, কিন্তু ভালো পথ দেখাইতে হবে। উনি যদি ধ্বংসের পথ দেখান তাহলে সেই পথটা কেমন করে চলবে? আর এখানে লোক কেন আসবে? একটা লোভ থাকতে হবে তো। যেখানেই আজকে বিনিয়োগ করবেন কালকে অর্ধেক নাই, তারপর দিন অর্ধেক নাই। এই বানরের পিঠা ভাগ শুরু হয়ে গেছে মাকসুদ মাকসুদ স্যারের। হ্যাঁ, তা আমি আশা করি উনি নিজের থেকে, ওনার যদি লজ্জা, একটু লজ্জাও থাকে, উনি ওখান থেকে চলে যাবেন। হ্যাঁ, চলে যাবেন আমাদের মার্কেটটা ভালো করার জন্য। আমাদের অর্থ উপদেষ্টা আছেন, উনি যেন মানে একটা পদক্ষেপ নেন। আর সর্বোপরি আমি আমাদের যে উপদেষ্টা আছেন, আমার যে প্রধান উপদেষ্টা আছেন, উনি যেন আমাদের এই শেয়ারের প্রতি একটু লক্ষ্য রাখেন। কারণ ওনার গ্রামীণ ব্যাংক আছেন, ওনার অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান আছেন, উনি জানেন টাকা পয়সা লস হলে কিভাবে একটা সংসার চলে। আজ কতগুলো সংসার শেষ হয়ে গেছে, আর আর বাকি সংসারগুলো এখন আত্মহত্যা ছাড়া আর কোনো রাস্তা নাই। Thank you. আমার এই।
আচ্ছা।